হ্যালো বন্ধুরা, sushmita ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমরা বেড়াতে গেছিলাম পুরুলিয়া। তো দেখো রাতে এগারোটা বাস ছাড়বে, তো আমরা বাসে চলে এলাম। এই বাসে ঢুকলাম। তো দেখো এই দাদাভাই দিদিভাই সবাই আছে। তো যে যা সিটে বসে পড়লাম। তো দেখো এখানে আমার হাজব্যান্ড আছে, তো একটা ভাই আছে। বাসটা দেখো খুব সুন্দর, ভেতরটা লাইটিংও আছে। তো আমরা সবাই বাসের ভিতরে বসেছিলাম। তো দেখো এখানে ভাইটা কি লজ্জা পাচ্ছে ভিডিও বানাচ্ছিলাম বলে। তো এবার বাস ছেড়ে দিবে, এই জন্য সবাই সিটে বসতে আসছে। তো বাস অবশেষে ছেড়ে দিয়েছে। তো এই ভাইটাও গিয়েছিল। তো লাইট অফ হয়ে যাবে এবারে। ভেতরে দেখো কেমন লাইট দিয়েছে, দেখো টিভি চলছিল। বাসটা কিন্তু খুব সুন্দর ছিল। তো এখানে দেখো এক বাবুটার বার্থডে হচ্ছিল, তো এখানে দাঁড় করে কেক কাটানো হচ্ছিল। তো আমরা বাস থেকে নেমে একটু দাঁড়িয়েছিলাম তেল পাম্পে, প্রচণ্ড ঠান্ডা ছিল।
তো আমরা অবশেষে চলে এলাম পুরুলিয়া।
তারপর আমরা ভোরবেলা পৌঁছে গেলাম।
তো দেখো এবারে বাস থেকে নামবো, চলো।
তো ভোর পাঁচটায় পৌঁছে গেলাম পুরুলিয়া। তো দেখো প্রচণ্ড ভিড় এখানে, অনেক সবাই আসছে বেড়াতে। তো আমিও এবার নিচে নামবো। তো দেখো পাহাড় দেখতে পাচ্ছ বন্ধুরা, কত উঁচু পাহাড়, ওই পাহাড়ে আমরা যাব এবং কি কি আছে তোমাদের দেখাবো। তো ভোরবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই জন্য চলে এলাম দোকানে, চা খেতে হবে, তাই জন্য দেখো চা খেতে লেগে পড়লাম। বাস থেকে নেমে চা খেয়ে নিলাম। তো দেখো এখানে ভাই, আমি, তারপর বাকিরা সব চা খাচ্ছিলাম। এখানে প্রচণ্ড লোক বেড়াতে আসছে। তো দেখো এখানে স্নান টান ছেড়ে আমরা দুজনে চলে এলাম। এই মাঠটাতে দেখো কত সব এসছে, বাস দেখতে পাচ্ছ, তার মানে প্রচণ্ড ভিড়, সবাই আর বেড়াতে আসছে। এই উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাহাড়ে আমরা উঠবো। আশেপাশে মেলাও আছে। তো এই বাসটাতে আমরা আসছিলাম। তো সকালে নটার টিফিন করে নিয়ে এবার বেরিয়ে পড়বো বেড়াতে। তো টিফিন করে নিলাম। টিফিনে ছিল লুচি, আলুর তড়কা। তো টিফিন করে এবার আমরা বেরিয়ে পড়বো, টোটো ভাড়া হয়ে গেছে। তো পাহাড়ে উঠলে এখানে পাহাড়ে উঠলে এখানে টোটো বা বাইক ভাড়া পাওয়া যায়। তো আমরা একটা অটো ভাড়া করে নিলাম। এবারে রওনা দিলাম, পাহাড়ে উঠছি। দেখো আমাদের আগে একটা গাড়ি যাচ্ছে, এখন আমরা অটোতে যাচ্ছি। তো দেখো পাহাড় থেকে পাহাড়ের ওপরে ওখানে জায়গায় জায়গায় দোকান বসে বসেছে। তো ওপর থেকে নিচেটা খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছ।
ওইটা কি বাদ? চলে এলুম নয়, আবার উপরে উঠবো। আমি কিভাবে চলি?
তো এখানে থামলাম, এখানে এখান থেকে কী কী দেখা যায়, এখানে নাজারাটা তোমাদের দেখা দেখছো। ওখানে যে নিচে গাড়ি আর রাখা আছে, ওখানে আমরা ছিলাম। কত উঁচুতে আমরা চলে এলাম। ওপর থেকে পাহাড় নিচে দেখতে খুব সুন্দর লাগছে। জলটা দেখতে পাচ্ছ?
নিচে ছিলাম, উপরকে চলে এলাম পাহাড়ে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, সব ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে, যে যেমন করছে, সবাই মিলে আসছিলাম। তো আমি এখানে ফটো তুললাম, দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ড ফটো তুলছিল। ওপর থেকে নিচে দেখতে খুব ভালো লাগছিল। তো ওখান থেকে আবার বাস গাড়ি ছেড়ে দিল। তো দেখো জায়গায় জায়গায় দোকান বসছে, চানা মুড়ি, তুমি বিভিন্ন জনের মেলাও আছে, কত লোক আসছে দেখো ওখানে। তো ওখানে আমাদের দাঁড়িয়ে দেখানো হয়ে গেছে, এখনও পাহাড়ের উপরে উঠবো। তো কী কী আছে দেখা যাক। পুরুলিয়া জায়গাটা খুব সুন্দর, অযোধ্যা পাহাড়, পাহাড় এলাকা। জলটা বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালার। তো এখানে খানিকক্ষণ দেখা হয়ে গেছে, আবার আবার গাড়িতে আমরা যাচ্ছি, আরও কিছু দেখানোর আছে। তো এখানে জলের কালারটা দেখো খুব সুন্দর, একদম ব্লু কালার, আকাশি কালার টাইপের, দেখতে খুব ভালো লাগছিল। তো দেখো ওখানে জলের ট্যাঙ্ক, ওখানকেও যাওয়া যায়।
তো চারপাশটা দেখানো দেখো, আমার হাজব্যান্ড ভিডিও বানাচ্ছে, আমিও ভিডিও বানাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে পড়লাম গাড়িতে। এখানেও মেলা বসছে দেখো, সমস্ত রকমের জিনিস আছে। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো এখানেও ঘর আছে, এখানেও মানুষরা থাকে। আমি তো জানতাম এখানে কেউ, এখানে বাড়ি নেই, পাহাড় এলাকা উপরে, তো এখানে বাড়ি আছে। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবেই আমার পাশে থেকো। তো দেখো এবারে কোথায় উপরে যাচ্ছি, আরও উপরে পাহাড়ের। তো এরপর আমরা কোথায় যেতে চলেছি তোমাদের নেক্সট ভিডিওতে দেখা দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করো। তো এরপর আমরা কোথায় যেতে চলেছি তোমাদের নেক্সট পার্টে দেখাবো। তো অসংখ্য ধন্যবাদ।